ময়দা একসাথে সকালে জলখাবারের জন্য আটা আর ময়দা একসঙ্গে নিয়ে দেখো, সকালে জলখাবার যেহেতু হবে, সকালবেলা একটু মেখে নিই। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো, একটা সকালবেলা সকাল শীতের সকালে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই তো রান্নাঘরে চলে আসলাম সকালে খাবার দাবার করতে। রান্নাঘরের কাজ হয়ে গেছে, তো এখন সবে আটা মাখলাম, কারণ সকালে জলখাবার করবো। মেয়ে আঁকতে চলে গেছে, মেয়েকে নিয়ে গেছে বর, তো এখন ওখানে একটু পরেই চলে আসবে। তাই আমি সকালে সবার জন্য জলখাবার করে নেবো, তরকারি আর পরোটা করবো। তো দেখো আমার আটা মাখা হয়ে গেছে কমপ্লিট। এবার আমি পরোটা করে নেবো, একটু রেখে দেবো তারপরে। আর এদিকে দেখো বাঁধাকপি নিয়ে নিচ্ছি, কাটবো, মাছের মাথা দিয়ে করবো, এটাই করবো আজকে। আর চিকেন হোক যা হোক কিছু করতে হবে, করবো কিছু, তবে বাঁধাকপিটা আজকে করবোই। আমি বাঁধাকপিগুলোকে কেটে নিয়েছি, এগুলোকে আবার সেদ্ধ বসিয়ে দেবো। আর এইদিকে দেখো কি এনেছে, দেখতে হবে কি এনেছে, দেখি কি আছে। কি একটাকে ধরতে হবে, চিংড়ি মাছ পাও, আর চিংড়ি আছে আর মাটন চিকেন আছে, সরি। পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে মধ্যে দেখো শিম, আলু, বেগুন, কুমড়ো সব দিয়ে নিয়েছি, একসাথে বসাবো। পেঁয়াজ কাটা হয়ে গেছে এদিকে, আর এদিকে মাংসটাও দেখো ধুয়ে রেখে দিয়েছি। এদিকে দেখো মশলা করে রেখেছি। এদিকে দেখো মাছের মাথাটাকে বের করে নিয়েছি, সলিড পিসটাকে আলাদা করে রেখেছি যাতে প্রেশারে বাঁধাকপি সেদ্ধ দিয়ে দিয়েছি, সিটি পড়ে গেছে, বন্ধ করে দিয়েছি। আর তো এই স্নান করতে করতে যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, এই সমস্ত কাজগুলো করে নিয়ে একবার যাবো, আবার কাজ চলে আসে। তো যাই হোক, এখনও কাজ বাকি আছে, স্নান করতে যাওয়া হবে না, এখন একটু দেরি আছে। ততক্ষণে আমি একটু আলু আর কিছু আলু কাটবো, মাংসের আলু কাটা হয়ে গেছে, বাঁধাকপির আলুটা কাটবো। আর একদিকে কেটে কুটে তারপর ধুয়ে তারপরে যাবো রান্না করতে, স্নান করে রান্না করে পুজোও দিতে হবে স্নান করে। তো তখন সব কিছু জোগাড় করে রাখতে এসে ফটাফট রান্না হয়ে যাবে। তো এখনও স্নান করতে যেতে পারিনি, কাজ আর কাজ। সে যেহেতু রবিবার একটু কাজ থাকে, ফ্রিজ পরিষ্কার করানো সব কিছু ব্যাপার আছে আজকে, তার জন্য স্নান করতে এখনও যেতে পারিনি, এখনও যেতে পারবো না, আর একটু কাজ আছে করে নিয়ে তারপর যাবো স্নান করতে। তো স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। এদিকে আমার মাছের মাথা বসিয়ে দিয়েছি ভাজতে, আর পালং শাক করা হয়ে গেছে।
আর আলু ফালু কেটে নিয়েছি ওই এর জন্য, বাঁধাকপি সেটাও সেদ্ধ করে রেখে দিয়েছি। আলু কেটে কড়াইশুঁটি রেখে দিয়েছি। মাছের মাথাটা ভাজা বসিয়েছি, ভাজাটা হয়ে গেলে এবার ওটা কষিয়ে নেবো। এবার এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর তো এদিকে মাছের মাথাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পালং শাকটা হয়ে গেছে, ব্যাস। আর এই টমেটোটা হচ্ছে মাথার মধ্যে আলু কড়াইশুঁটি দিয়ে সব মশলা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আর আদা রসুনের পেস্ট দিয়ে আর জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে এটাকে দেখো কষিয়ে নেবো। একটু টমেটো দেবো, টমেটো দিতে ভুলে গেছি, যাই হোক দিয়ে দেখো কপিটাকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে নাড়াবো আর কষাবো, কষাতে হবে ভালো করে, তো হবেই হবে। তারপর আবার মাংস করার আছে। তো দেখো এদিকে ভাতটাও ফুটছে, আর এদিকে এটা ছাড়িয়েছে কতগুলো, তাও বাঁধাকপিতে দিয়েছি, এতগুলো ছাড়িয়েছে, আমি তো ছাড়াতেই পারতাম না, ওরে বাবারে। ভাতটা মোটামুটি হয়ে এসছে। আর এদিকে বাঁধাকপিটাও ঢাকা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হবে। আর এই তো, আর পালং শাক শাক করা তো হয়ে গেছে। এবার মাংসটা করলেই হয়ে যাবে। এখন বেশি না, 2টো বাজে, একটু সময় হয়ে যাবে, একটু দেরি হবে। আজকে রোববার তো, বাজারে গেছে, মেয়েকে আঁকা স্কুলে দেওয়ারা ছিল, নিয়ে এসছে, সমস্ত কিছু করতে হয়েছে তো রোববারে, আর সমস্ত বাজারও করতে হয়। বাঁধাকপি মোটামুটি হয়েছে, তাই হয়ে গেছে। এখানে ভাতের চাটনি করা হয়ে গেছে, স্যালাড কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ, টমেটো, এই তো। আর এদিকে ভাত। এবার খাওয়া দাওয়া করে নিই, 3টে মতন বাজে। এবার খাওয়া দাওয়া করে নিতে হবে, না অনেকটা বেলা হয়ে গেছে।
সমস্ত খাবার দাবার নিয়ে ছাদে চলে এসেছি, নিয়ে টেবিল পেতে নিয়েছিলাম নিচে বসে, আর ভাবলাম খাবো না, আজকে টেবিলে বসেই খাই, তাই ছাদে টেবিল পেতে নিয়েছি। নিয়ে সবার খাবার বেড়ে নিয়েছি। আজকে রোববার, সবাই যেহেতু বাড়িতে আছে, তো দেখো খাবার দাবার বেড়ে নিয়েছি। সমস্ত খাবার দেখো, মাংস, বাঁধাকপি, সমস্ত কিছু রয়েছে।
এই ট্রে দিয়ে চা আমি করে নিই, আর করেছি চা। এখন রান্না করবো রাতের, তার জন্য রান্নাঘরে যাব। এখন কচুরি প্রিপারেশন করবো। রান্না শেষ হয় না, সকাল থেকে শুধু রান্না রান্না।
তো বসিয়ে দিয়েছি, কড়াইশুঁটি পেস্ট করে দিয়ে দিয়েছি, আর এটাকে পাক দেবো। তারপরে এখন ময়দাটাকে ভালো করে মেখে নেবো, মেখে নিয়ে তারপরে কচুটাকে ভালো করে ময়দাটা মাখবো, নাহলে খেতে। তো এই তো ময়দা মাখা হয়ে গেছে, একটুখানি বসি, এখন সবে 9টা বাজে। তো দেখো একে একে সমস্ত কচুরিগুলোকে ভেজে নিচ্ছি। দেখো অনেক ভাজা হয়েও গেছে,
দেখো কচুরি হয়ে গেছে। তার সাথে কিন্তু সকালের মাংস ছিল, মাংস নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, অনেকটাই রাত হয়ে গেছে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও কেমন লাগবে। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।